এটা করবো না, কারণ আমার এই কথাগুলো মাথায় আসবে যে যদি আমার এই ভাবে নিতে হয় তাহলে তো আমার সুইসাইড করা ছাড়া বা আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো এখানে বেঁচে থাকার কোনো মানে স্বাভাবিক সুস্থভাবে বেঁচে থাকতে পারবো না।
একুশে পদকপ্রাপ্ত বরেণ্য রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ারের অবস্থা সংকটাপন্ন। চিকিৎসকরা জানিয়েছেন, শারীরিক অবস্থার অবনতি হয় ক্যান্সার আক্রান্ত এই শিল্পীকে দুপুরে ভেন্টিলেশনে নেওয়া হয়েছে।
তো আমি মনে করি না যে আগে যা হয়েছে বাংলাদেশে ভবিষ্যতে সেটা হওয়ার কোনো সুযোগ আছে।
সুস্থতার জন্য সবার কাছে দোয়া চেয়েছে পাপিয়া সারোয়ারের পরিবার। পরাগ আজিমের রিপোর্ট।
আপনি দেখবেন
চলে গেল
স্টাইল চেঞ্জ হয়ে গেছে।
অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে কোটি কোটি ভক্ত শ্রোতার হৃদয় জয় করেছেন পাপিয়া সারোয়ার। আধুনিক গানেও অনবদ্য তিনি। নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম গানটি তাকে আপামর জনগণের খুব কাছে নিয়ে যায়। ১৯৭৩ সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পড়তে যাওয়া পাপিয়া সারোয়ার ২০২১ সালে একুশে পদকে ভূষিত হন। গুণী এই শিল্পী অনেকদিন ধরেই অসুস্থ, ভর্তি আছেন রাজধানীর একটি হাসপাতালে।
আমাদের ডক্টর, আমাদের নার্স, আমাদের পিসে এবং সর্বস্তরে আমরা যারা এখানে সেবা দিয়ে থাকি তারা আমরা সর্বোচ্চ চেষ্টাটুকু করেছি এবং করে যাচ্ছি। আমরা এখনও আশা করি যে উনি আবার আমাদের মাঝে ফিরে আসবেন। ওনার মতো এত বড় মাপের একজন শিল্পীকে আমরা সেবা দিতে পেরে আমরা নিজেরাও অনেক গর্ববোধ করছি। আমরা দোয়া করি যেন উনি আবার আমাদের মাঝে ফিরে আসেন।
চিকিৎসকরা জানিয়েছেন, পাপিয়া সারোয়ারের শারীরিক অবস্থা খুব একটা ভালো নেই।
তো এখন একটু কন্ডিশন খারাপ, বাট উনি যে এখান থেকে ফিরে আসতে পারবেন না এমন না, এমন বলা যায় না, ফিরে আসতেও পারেন। Because ওনাকে ভেন্টিলেটর দেওয়া হয়েছে আজকে মাত্র দুপুরের দিকে। তো ভেন্টিলেটরে দিলে অনেক সময় লাংসের কন্ডিশন, আপনারা জানেন যে ওনার একটু প্যানক্রিয়াটিক ক্যান্সার নিয়ে উনি ভুগতেছেন, যেটা ওনার স্প্রেড হয়ে আছে। এই প্যানক্রিয়াটিক ক্যান্সার উইথ মেটাস্টেসিস নিয়ে উনি দীর্ঘদিন যাবৎ কিন্তু ট্রিটমেন্ট নিচ্ছেন। উনি ভালো ছিলেন, হাঁটতেছিলেন, মাঝখানে একটু খারাপ হয়ে গেছেন, এখন আইসিইউতে আছে। আজকে হয়তো বা ওনার ভেন্টিলেটরে দেওয়া হয়েছে। এখন আমরা যেটা ফিল করতেছি যে উনি একটু ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন, ভেরি ক্রিটিক্যাল কন্ডিশন।
এমন সংকটাপন্ন অবস্থায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছে পাপিয়া সারোয়ারের পরিবার। Parag Azim, Channel I, Dhaka.